কয়েকদিন বৃষ্টিতে ভিজে শরীরটা খুব খারাপ হয়েছে না গো? মুখে একদম স্বাদ নেই বুঝি? একটু দাঁড়াও, তোমার জন্য shahi egg korma বানাচ্ছি, খেয়ে দেখো খুব ভালো লাগবে। সবার প্রথমে কয়েকটি পেঁয়াজ ঝুরি করে কেটে বেরেস্তা বানিয়ে নেব। এবার মিক্সিতে দিয়ে দেব বেরেস্তা, কয়েকটি কাজু আর ফ্যাটানো টক দই দিয়ে পেস্ট করব। এরপর সিদ্ধ করে রাখা ডিমগুলো গা চিড়ে দিয়ে নুন হলুদ দিয়ে হালকা ভেজে তুলে রাখবো। ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা রসুন টমেটো পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতো দেব নুন হলুদ জিরে ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা পেস্ট, সামান্য চিনি, কসুরি মেথি আর বেরেস্তা কাজুর পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর একটু জল, ভেজে রাখা ডিম আর কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই তোমার shahi egg korma তৈরি। এবার খেয়ে দেখো তো মুখের স্বাদ ফিরে আসে কিনা। টাটা।